আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, প্রধান শিক্ষক, মিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফুলবাড়ী, কুড়িগ্রাম। আজ আপনাদের জানাবো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নির্মাণ কাজের গুণগত মান কিভাবে নিশ্চিত করবেন সেই বিষয়ে। বিগত সাত বছরে আমাদের বিদ্যালয়ে একটি দ্বিতল ভবন, ওয়াশব্লক, প্রধান শিক্ষক কক্ষ, হ্যান্ড ওয়াশিং স্টেশন নির্মাণ এবং মেজর মেইনটেন্যান্স কাজ সম্পাদিত হয়েছে। প্রত্যেকটি নির্মাণ কাজ শুরুর পূর্বে এসএমসি ও প্রকৌশল বিভাগের সহযোগিতায় আমরা স্থান নির্বাচন চূড়ান্ত করেছি। এই ক্ষেত্রে বিদ্যালয়ের ভবিষ্যতে আর কি কি স্থাপনা নির্মাণ হতে পারে এবং সেই স্থাপনার জন্য কোন জায়গাটি উপযুক্ত তা বিবেচনায় নিয়ে আমরা স্থান নির্বাচন চূড়ান্ত করেছিলাম। এরপর সয়েল টেস্ট, লেআউট সম্পন্নের পর নির্মাণ কাজের ড্রয়িং, ডিজাইন এবং প্রাক্কলন বই আকারে সংগ্রহ করেছি। নির্মাণ সামগ্রীর গুণগত মান ঠিক রাখতে সচেষ্ট থেকেছি। শ্রেণীকক্ষ ও বারান্দা সহ যত্রতত্র নির্মাণ সামগ্রী রাখতে না দিয়ে নির্দিষ্ট জায়গায় নির্মাণ সামগ্রী রাখা নিশ্চিত করেছি। এতে নির্মাণ কাজ চলাকালে বিদ্যালয়ে শ্রেণী পাঠদান ব্যাহত হয়নি। বন্যা কবলিত এলাকা হওয়ায় প্রাক্কলন মোতাবেক ভবন বা স্থাপনার মেঝের উচ্চতা ঠিক রেখেছিলাম। এছাড়া বেজ ঢালাই, গ্রেড বিম, কলাম ও ছাদ ঢালাই এবং প্যাটেল স্টোন ঢালাইয়ের সময় সিমেন্ট, বালু ও পাথরের মিশ্রণের অনুপাত এক অনুপাত দুই অনুপাত চার নিশ্চিত করেছিলাম। ঢালাইয়ে অ্যাডমিক্সার, ভাইব্রেটর ব্যবহার এবং ঢালাইয়ের সঠিক থিকনেস বা উচ্চতা নিশ্চিত করেছি। ইটের গাঁথনি ও প্লাস্টারের প্রাক্কলন মোতাবেক সিমেন্ট বালুর মর্টার তৈরির পাশাপাশি কিউরিং নিশ্চিত করেছি। যে কোনো নির্মাণ কাজের স্থায়িত্বের ক্ষেত্রে কিউরিং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের চারতলা ভিত্তি বিশিষ্ট দ্বিতল ভবনের বেসমেন্ট ঢালাইয়ের সময় একেবারে শেষের দিকে এসে সিমেন্ট শেষ হয়ে গিয়েছিল। ঠিকাদার নতুন করে আরো পঁয়ত্রিশ ব্যাগ সিমেন্ট এনে ঢালাই শেষ করেছিলেন। পরে আমরা জেনেছিলাম যে আমাদের সতর্ক উপস্থিতি এবং তদারকি না থাকলে ওই পঁয়ত্রিশ ব্যাগ সিমেন্ট ছাড়াই মিস্ত্রিরা বেজ ঢালাই কাজ শেষ করতেন। উপসহকারী প্রকৌশলীর সহযোগিতায় রড বাইন্ডিং এর সময় রডের আকার, পরিমাণ, একটি রড থেকে আরেকটি রডের দূরত্ব এবং খাঁচার রিং ও টি এগুলো নিশ্চিত করেছি। বৈদ্যুতিক ওয়্যারিং এর ক্ষেত্রে তার, switch, gang switch, board, regulator, bulb, fan এবং সার্কিট ব্রেকারের মান ও সংখ্যা নিশ্চিত করেছি। প্রাক্কলন মোতাবেক ভবনের বাইরের দেয়ালে ওয়েদার কোট এবং ভেতরে প্লাস্টিক পেইন্ট ব্যবহার নিশ্চিত করেছি। প্রথমে প্রাইম কোট ও পরে পাশাপাশি এবং উপর নিচ দুই কোট রংকরণ নিশ্চিত করেছি। রংকরণের পূর্বে শিরিষ কাগজ দিয়ে প্লাস্টার ঠিকমতো ঘষা এবং সিলার ও লাইন পাট্টি ব্যবহার নিশ্চিত করেছি। আমাদের বিদ্যালয়ে সাত লক্ষ টাকা ব্যয়ে মেজর মেইনটেন্যান্সের কাজ সম্পাদিত হয়েছিল। এর আওতায় দুইটি আধা পাকা ভবনের টিনের চাল পরিবর্তন করা হয়েছিল। প্রাক্কলনে ছেচল্লিশ মিলিমিটার টিন থাকলেও ঠিকাদার নিম্নমানের কালার কোটের টিন সরবরাহ করেছিলেন। ঠিকাদারের নিয়ে আসা সাত ফুটের এক পিস টিন স্কুলের ওয়েট মেশিনে মেপে আমরা সাড়ে চার কেজি ওজন পেয়েছিলাম।
হিসাব করে দেখা যায় এতে এক বান্ডিল টিনের ওজন পঁয়তাল্লিশ কেজি হয়, অথচ প্রাক্কলনে তা বাষট্টি থেকে পঁয়ষট্টি কেজি উল্লেখ ছিল। বিষয়টি উপজেলা প্রকৌশলী মহোদয়কে অবহিত করি। পরে উপসহকারী প্রকৌশলী এসে টিনের থিকনেস মেপে বত্রিশ মিলিমিটার পেয়েছিলেন। ঠিকাদার অত্যন্ত প্রভাবশালী হওয়ার পরও সরবরাহকৃত নিম্নমানের টিন ফেরত নিয়ে নির্ধারিত মানের ছেচল্লিশ মিলিমিটার টিন লাগাতে বাধ্য হয়েছিলেন। ওয়াশব্লক নির্মাণ শেষে চূড়ান্ত বিল উত্তোলনের পরেও বেশ কিছু ত্রুটি বিচ্যুতি পাওয়া গিয়েছিল। ঠিকাদার কর্তৃক জামানত উত্তোলনের পূর্বে বৈদ্যুতিক বাল্ব, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সেফটি স্ট্যান্ড ও পাপোশ সরবরাহ এবং কমোডের ফ্লাশ মেরামত ও পুনরায় দেয়ালে রংকরণ নিশ্চিত করেছিলাম। বিদ্যালয়ে নতুন ভবনের ফার্নিচার সরবরাহের ক্ষেত্রে হাই লো বেঞ্চ, চেয়ার ও টেবিল মানসম্মত হলেও নিম্নমানের আলমিরা ও ফাইল ক্যাবিনেট সরবরাহ করা হয়েছিল। পরিবহনের সময় আলমিরা ও ফাইল ক্যাবিনেটের বিভিন্ন জায়গায় আঘাত লেগে এবড়ো থেবড়ো এবং রং উঠে গিয়েছিল। আসবাবপত্র গ্রহণের চালান ফর্মে মন্তব্যের ঘরে বিষয়টি উল্লেখ করে স্বাক্ষর করেছিলাম। পরের দিনই ঠিকাদারি প্রতিষ্ঠান উক্ত আলমিরা ও ফাইল ক্যাবিনেট মেরামত ও পুনরায় রংকরণ করে দিয়েছিলেন। আসলে আন্তরিকভাবে চাইলে আপনিও আপনার বিদ্যালয়ে নির্মাণ কাজের গুণগত মান নিশ্চিত করতে পারবেন। এই বিষয়ে প্রাথমিক বিদ্যালয়ের নির্মাণ কাজ মনিটরিং নির্দেশিকা দুই হাজার সতেরো এ বিস্তারিত দিক নির্দেশনা দেওয়া রয়েছে। নির্দেশিকাটি অনুসরণ করলে নির্মাণ কাজের গুণগত মান নিশ্চিত করার পাশাপাশি সরকারি অর্থের অপচয়ও রোধ করা যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ।